দীর্ঘ প্রতীক্ষার পর খুলনা বেনাপোল ঢাকা রুটে ট্রেন চলাচল শুরু হচ্ছে। আগামী ২৪ ডিসেম্বর এর আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় ১৬৯ কিলোমিটার রেলপথে চলবে জাহানাবাদ এক্সপ্রেস ও রূপসী বাংলা এক্সপ্রেস। একটি র্যাকে দুটি নামে দুটি ট্রেন দুই প্রান্তে চলবে চারবার। জানা গেছে, ট্রেনটি যখন ঢাকা খুলনা ঢাকা রুটে চলাচল করবে তখন এর নাম হবে জাহানাবাদ এক্সপ্রেস, আর ঢাকা বেনাপোল ঢাকা রুটে চলাচল করার সময় এর নাম হবে রূপসী বাংলা এক্সপ্রেস। পরিকল্পনা অনুযায়ী ঢাকা খুলনা রুটে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি বিরতি দেবে ভাঙ্গা, কাশিয়ানী, লোহাগাড়া ও সিঙ্গিয়া স্টেশনে। অন্যদিকে ঢাকা বেনাপোল রুটে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ভাঙ্গা, কাশিয়ানী, লোহাগাড়া, যশোর ও বেনাপোল স্টেশনে বিরতি দেবে। রেল কর্তৃপক্ষ বলছেন, ঢাকা থেকে খুলনা যেতে সময় লাগবে ৩ ঘন্টা ৪৫ মিনিট, আর ঢাকা থেকে বেনাপোল যেতে সময় লাগবে ৩.৫ ঘন্টা। গত বছর ১০ অক্টোবর পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত ৮২ কিলোমিটার রেলপথ চালু করা হয়। বর্তমানে পদ্মা সেতু দিয়ে তিনটি আন্তনগর ট্রেন নিয়মিত চলাচল করছে।